হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Emon Tours and Travelling. আজকে আমরা কথা বলবো ঢাকা থেকে মালদ্বীপে চার দিনের সেরা বাজেট ট্যুর প্ল্যান নিয়ে। কিন্তু বাজেট নিয়ে চিন্তিত আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যা যা থাকছে এই ভিডিওতে: রিটার্ন এয়ার টিকিট, কোন এয়ারলাইন্সে টিকিট করবেন, কোথায় থাকবেন এবং কোন কোন জায়গায় ঘুরবেন, বাজেট অনুযায়ী খরচ কেমন হবে, কম বাজেটের পরিবহন টিপস এবং মালদ্বীপের সবচেয়ে জনপ্রিয় খাবারসমূহ নিয়ে। আজকে আমরা এমন একটি দেশ নিয়ে কথা বলবো যা পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি। নীল পানি আর সাদা বালি আর লাক্সারি রিসোর্টের স্বর্গরাজ্য এই দেশের নাম হচ্ছে মালদ্বীপ। পুরো ব্লগে আপনারা দেখবেন চার দিনের মালদ্বীপ ট্যুর প্ল্যান, যা আপনার ভ্রমণকে করবে স্মরণীয়। সাথে থাকছে মালদ্বীপের সেরা দর্শনীয় জায়গাগুলো। এই গাইডগুলো দেখলে আপনি অবশ্যই নিজের জন্য সাশ্রয়ী ট্যুর প্ল্যান করতে পারবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেল অথবা ফ্যামিলি নিয়েও যেতে পারবেন। মালদ্বীপে ভ্রমণ করতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মালদ্বীপে যাওয়ার প্রথম ধাপ। প্রথমে মালদ্বীপে আসার ছিয়ানব্বই ঘন্টা থেকে সর্বনিম্ন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ইমোগা ফর্মটি ফিল আপ করতে হবে। ইমোগা ফর্মটি ফিল আপ হয়ে গেলে ইমোগা কনফার্মেশন লেটার এরকম একটা পেপার পাবেন। এই পেপার কপিটি আপনি প্রিন্ট করে সাথে রাখতে পারেন এবং ইমোগা কীভাবে ফিল আপ করবেন সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক সহ দিয়ে দিয়েছি। দুই নম্বরে চলে আসি রিটার্ন এয়ার টিকিট নিয়ে। আপনি মালদ্বীপে যাওয়ার জন্য কোন এয়ারলাইন্স থেকে টিকিট কাটবেন সেটা নিয়ে অনেক দুশ্চিন্তায় ভুগতেছেন। আপনি চাইলে ইউএস বাংলা এয়ারলাইন্স অথবা গোজায়েন অথবা শেয়ার টিপস থেকে আপনি এয়ার টিকিটটি চুজ করতে পারেন। তবে ইউএস বাংলা এয়ারলাইন্সের আপনার এয়ার টিকিটটি কম প্রাইসে পেতে পারেন যদি আপনি দুই থেকে তিন মাস আগে এয়ার টিকিটটি করে রাখেন। এতে আপনার পনেরো থেকে বিশ পার্সেন্ট টাকা সেভ হবে। এয়ার টিকিট হয়ে যাওয়ার পর এখন কোথায় থাকবেন? মালে বা মাফুসি বা অন্য আইসল্যান্ডগুলোতে হোটেল বুক করে ফেলুন বুকিং ডট কম, গোজায়েন অথবা শেয়ার টিপস থেকে। তবে আমি হোটেল বুকিং করেছি বুকিং ডট কম থেকে। আর অনেকে একটা কমন মিস্টেক করে থাকেন, সেটা হচ্ছে কনফার্ম বুকিং করেন না। কনফার্ম হোটেল বুকিং না করলে আপনার ইমিগ্রেশনে প্রবলেম হতে পারে। আর আপনার কনফার্ম হোটেল বুকিংয়ের ব্যাপারটি আপনার সাথে রাখতে হবে, ইমিগ্রেশন অফিসার যে কোনো সময় আপনার কাছে চাইতে পারে। এখন আমরা একটা সিএনজি করে চলে আসলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এয়ারপোর্টে প্রবেশ করার পর আমাদের যে পাসপোর্ট ছিল, পাসপোর্ট এবং ডকুমেন্টগুলো সবগুলাই আমরা সাবমিট করতে হয়েছে। আমাদের হাতে খুবই অল্প সময় ছিল এবং ইমিগ্রেশন অতিক্রম করেছি। এখন আমরা বিমানে উঠব, বিমানে ওঠার জন্য অপেক্ষা করতেছি। এই যে হচ্ছে আমাদের বিমান।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা বিমানের ভিতরে প্রবেশ করেছি এবং বিমান রানওয়েতে অতিক্রম করতেছে। বিমানটি রানওয়ে থেকে ওঠার পর আমাদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করেছে। তো তো খাবারের আইটেমগুলো ভালোই ছিল। বাসমতি চাল, তার সাথে চিকেন কারি, তার সাথে হালকা সুইট ডিজার্ট ছিল। সব মিলিয়ে বলা যায় খাবারটা মোটের উপর ভালোই ছিল। খাবারের টেস্ট সম্পর্কে বলতে গেলে এক কথায় অসাধারণ। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের খাবার আসলে এত ভালো হবে আমি আগে বুঝতে পারিনি, আসলে অনেক ভালো ছিল। তো ফাইনালি আমরা দেখতে দেখতে মালদ্বীপের আকাশসীমায় প্রবেশ করেছি। মালদ্বীপের সাগর আর আকাশ দেখে মনটা একদম ভরে গেল। এক কথায় মালদ্বীপের সাগর এবং আকাশ, আকাশের রং একই, খুব অসাধারণ একটা জায়গা। আমরা এখন কিছুক্ষণের মধ্যেই নামবো মালদ্বীপের এয়ারপোর্টে। মালদ্বীপে নেমে আমরা ইমিগ্রেশন ক্রস করি এবং ইমিগ্রেশন ক্রস করার পরে আমরা একটা চল্লিশ ডলার দিয়ে সিম নেই। এয়ারপোর্টের ভিতর থেকে বের হওয়ার আগে হালকা কিছু রুফিয়া করে নেই, মালদ্বীপের রুফিয়া বলে টাকাকে। তো আমরা এখন ট্যাক্সির জন্য অপেক্ষা করতেছি। তো ট্যাক্সি আসলে আমরা ট্যাক্সিতে করে আমাদের হোটেলে চলে যাব। ফাইনালি আমাদের ট্যাক্সিতে উঠে আমরা হোটেলে যাই। আমাদের একশো রুফিয়া লাগছে। মালদ্বীপের রাস্তাঘাট অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা রাষ্ট্র, এবং ট্যাক্সির যে ড্রাইভার ছিল সে অনেক ভালো ছিল, তার ব্যবহারও অনেক ভালো ছিল। সর্বোপরি অনেক ভালো ড্রাইভার পেয়েছি আমরা। তো আমরা এখন হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের আর দু তিন মিনিট পরে আমরা হোটেলে পৌঁছে যাব। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা মালে শহরেই থাকবো আজকে। সন্ধ্যায় আমরা অনেক ঘোরাঘুরি করেছি, মালে শহরটা পুরোটা ঘুরে ঘুরে দেখলাম এবং ঘোরাঘুরি শেষে আমরা ডিনার গ্রহণ করি এবং বাংলা খাবার আমরা চুজ করি। আপনি মালে শহরে অনেক ছোট ছোট বাংলা হোটেল আছে, ওগুলা স্বল্প মূল্যে বাংলাদেশিদের জন্য বাংলা খাবার পাওয়া যায়। রাতে খাবার খেয়ে আমরা হোটেলে চলে যাই। হোটেলে সুন্দর একটা ঘুমানোর পরে আবার সকালবেলা উঠে। মালে শহরে আপনারা কোন কোন জায়গায় ঘুরবেন? মালেতে প্রথম দিন থাকতে পারেন মসজিদ, Republic Square, fish market, local market, local food test করতে পারেন এবং হুলুমালে যেতে পারেন একটা ট্যাক্সি করে। কম খরচের জন্য পাবলিক বাস আছে, পাবলিক বাসগুলো ইউজ করতে পারেন। মালের ঐতিহ্য হুকুরু মিসকি, যার নাম যার নাম ওল্ড ফ্রাইডে মসজিদ নামে পরিচিত। মালদ্বীপের সবচেয়ে প্রাচীন মসজিদ, ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে নির্মিত প্রবাল পাথরের তৈরি এই মসজিদটি। সুলতান পার্ক ও মিউজিয়াম মালদ্বীপের ইতিহাস, রাজা সুলতানদের নিদর্শন ও সংস্কৃতি জিনিসপত্রের জন্য সংগৃহীত এই মসজিদে। প্রেসিডেন্ট প্যালেস ব্রিটিশ যুগের নির্মিত, বর্তমানে প্রেসিডেন্টের অফিস ও বাসভবন, যা প্রেসিডেন্ট প্যালেস নামে পরিচিত।
তারপর আপনি চাইলে যেতে পারেন মালদ্বীপের লোকাল মার্কেটগুলোতে। লোকাল মার্কেটগুলো এতটাই সুন্দর ছিল যা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এত সুন্দর সতেজ সবজি অনেক ভালো লাগছে আমার কাছে। তারপর আপনারা চাইলে মালদ্বীপের ফিশ মার্কেটে যেতে পারেন। ফিশ মার্কেটে গেলে স্থানীয়দের জীবনযাত্রার মান দেখতে পারবেন খুব সহজেই। তারপর আপনারা চাইলে আর্টিফিশিয়াল বিচে যেতে পারেন, হুলুমালে বিচে যেতে পারেন। তারপর আপনারা ভিক্টোরি মনুমেন্টে যেতে পারেন, যা মালদ্বীপের ইতিহাস সমৃদ্ধ স্মৃতিস্তম্ভ। তারপর আপনারা চাইলে সুলতান পার্ক গার্ডেনে যেতে পারেন, যাকে সবুজ ও শান্তির পার্ক বলা হয়। আজকে আমরা দাঁড়িয়ে আছি মালদ্বীপের রাজধানী মালেতে যে জায়গাটা দেশটির হৃদয় হিসেবে পরিচিত, সেটি হচ্ছে রিপাবলিক স্কোয়ার। স্থানীয়ভাবে একে বলা হয় জামহুরুরে ময়দান, যার অর্থ হচ্ছে স্বাধীনতা বা প্রজাতন্ত্রের ময়দান। চলুন আজকে দেখে আসি এই বিখ্যাত স্কোয়ার, ইতিহাস ও সৌন্দর্যের গৌরবগাথা রিপাবলিক স্কোয়ার সম্পর্কে। এই রিপাবলিক স্কোয়ারটি মালদ্বীপের রাজধানীর মালের উত্তর দিকে সমুদ্র তীরে অবস্থিত। সবুজ ঘাস, নীল সমুদ্র আর মাঝখানে এই বিশাল একটি জাতীয় পতাকা। এটি আজ মালদ্বীপের সবচেয়ে চেনা ল্যান্ডমার্কগুলোর মধ্যে একটি। এই স্কোয়ারটি উনিশশো উননব্বই সালে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। এর উদ্দেশ্য ছিল দেশের গুরুত্বপূর্ণ জাতীয় অনুষ্ঠান, পতাকা উত্তোলন ও নাগরিক সমাবেশের জন্য এটি একটি কেন্দ্রীয় স্থান তৈরি করা। মালদ্বীপের স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস সহ বড় রাষ্ট্রীয় অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। এই রিপাবলিক স্কোয়ারটি শুধু একটি পার্ক নয়, এটি মালদ্বীপের জাতীয় গর্বের প্রতীক। রাষ্ট্রীয় শপথ অনুষ্ঠান, রাজনৈতিক সমাবেশ, এমনকি নাগরিক প্রতিবাদ এই স্থানটিতে বহুবার হয়েছে। প্রতিদিন বিকালবেলা এখানে ভিড় জমে স্থানীয়দের এবং পর্যটকদের। কেউ হাঁটতে আসে, কেউ বা সাগরের হাওয়া উপভোগ করতে আসে। রিপাবলিক স্কোয়ার মালদ্বীপের প্রজাতন্ত্রের প্রতীক। এখানে এসে আপনি শুধু এক টুকরো ইতিহাস দেখবেন না, বরং অনুভব করবেন মালদ্বীপের জাতীয় গর্ব আর শান্তি, সৌন্দর্য। তাই মালেতে এসে এই জায়গাটি দেখতে কেউ মিস করবেন না।
দ্বিতীয় দিন মাফুশি দ্বীপে আপনারা থাকতে পারেন। আমরা হুলুমালের ফেরিঘাটের ছয় নম্বর টার্মিনাল থেকে মাফুশির উদ্দেশ্যে স্পিড বোটে করে যাব। তো আমাদের কাছ থেকে পনেরো ডলার ভাড়া নিয়েছে। এই যে এখন আমরা ছয় নম্বর টার্মিনালের দিকে অগ্রসর হচ্ছি।
আমরা ছয় নম্বর টার্মিনালে স্পিড বোটের কাছে চলে আসলাম। এই যে আমাদের স্পিড বোট। তো আমরা স্পিড বোটে উঠে গেলাম। আমাদের স্পিড বোটের নাম হচ্ছে মাফুসি ট্যুর। আমাদের স্পিড বোটটি হুলুমালের টার্মিনাল ছয় নম্বর থেকে অলরেডি ছেড়ে দিচ্ছে। এখন আমরা মাফুসির উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা মালদ্বীপের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অতিক্রম করতেছি। এই যে হচ্ছে যে ব্রিজটা, সেটা হচ্ছে চায়না এবং মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ, যে ব্রিজটা হুলহুলে দ্বীপ এবং মালে শহরের সাথে যুক্ত হয়েছে। তো আপনারা যদি আসেন তাহলে আপনাদের পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগতে পারে। তো দেখতে দেখতে আমরা মাফুসি আইসল্যান্ডের কাছাকাছি চলে আসলাম। তো এখন সবাই মাফুসি আইসল্যান্ডে নামতেছে, তো আমরাও নেমে গেলাম। তো আমরা নেমে আমাদের হোটেলের একটা গাড়ি আসছে আমাদেরকে নেওয়ার জন্য। তো আমরা এই অটোতে করে আমাদের হোটেলে চলে যাব। এই সার্ভিসটি কিন্তু আমাদের হোটেল কর্তৃপক্ষ আমাদেরকে দিয়েছে। তো আমরা এখন হোটেলে যাব। হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরিয়ে পড়ব।
আমরা এখন মাফুসি বিচে আসছি।
ফ্রেশ হয়ে এখন আবার আমরা বেরিয়ে পড়লাম।
তো খুব সানসেট মানে বৃষ্টির জন্য সূর্যাস্তটা আমরা দেখতে পারতেছি না। তো আসলে আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, তো যার কারণে আমরা সূর্য পাইনি। তো ওয়েদারটা খুবই ঠান্ডা, অন্যান্য দিন দিনের মতো না, কারণ অন্যান্য দিনের টেম্পারেচার অনেক বেশি থাকে। এই দেখেন বিচ।
এটি মাফুসি দ্বীপেরই একটি অংশ, যেখানে বিদেশি পর্যটকরা স্বাধীনভাবে বিকিনি পরে রোদ পোহাতে অথবা সাঁতার কাটতে পারেন। দ্বীপের অন্য অংশে স্থানীয় মুসলিম সংস্কৃতির কারণে বিকিনি বা অশালীন পোশাক পরা নিষিদ্ধ। সৈকতটি খুবই পরিষ্কার ও সাদা বালু ও নীল পানির জন্য খুবই বিখ্যাত।
মাফুসিতে একটি ফুটবল খেলার মাঠ রয়েছে, তো আমরা সামনে যাচ্ছি।
আমরা মালদ্বীপে আছি এবং এখানে দুজন মালদ্বীপের প্লেয়ার আছে, ওরা আমাদের সাথে খেলতেছে।
এখন একটু পরে ফুটবল খেলবো ছোট দুজন প্লেয়ারের সাথে।
সো বাংলাদেশ বনাম মালদ্বীপ।
আমরা জাস্ট কিছুক্ষণ মজা করার জন্য একটু ওদের সাথে খেলাধুলা করলাম। আপনারা দ্বিতীয় দিনে মাফুসিতে এসে দুপুরে খাবার টাবার খেয়ে হালকা রেস্ট করে বিকেলবেলা সূর্যাস্ত দেখতে পারেন এবং মাফুসি আইসল্যান্ডটা ঘুরে ঘুরে উপভোগ করতে পারেন। তো তৃতীয় দিনে লোকাল রিসোর্টে আপনারা ঘোরাঘুরি করতে পারেন।
ড্রোন ভিডিও নিতে পারেন, সারাদিন আনলিমিটেড বুফে খাবার খেতে পারেন, বিচে গোসল করতে পারেন এবং ফটো সেশন করতে পারেন। আমরা তৃতীয় দিন একটা স্পিড বোটে করে একটা লোকাল রিসোর্টে গিয়েছিলাম। তো ওই রিসোর্টে যাইতে আমাদের সব কিছু ওভারঅল খাবার টাবার সহ সব কিছু খরচ হয়েছে প্রায় একশো ডলার। আমাদের লোকাল রিসোর্টের নামটি ছিল আদারান রান্নালহি। প্রথমে গিয়ে আমরা কিছুক্ষণ রেস্ট করে তারপর ড্রোন শট নিয়েছি। আসলে ওই জায়গাটা ছিল একটা অসাধারণ অসাধারণ একটা ভিউ ছিল ওই রিসোর্টের। আমরা এখন ড্রোনটা ফ্লাই করতেছি। ড্রোনটা ফ্লাই করে ওপর থেকে পুরো ভিউটা দেখাবো। রিসোর্টটা এতটা সুন্দর, উপর থেকে ভিউটা দেখলে আপনার মনটা একদম শীতল হয়ে যাবে। ওপরের নীল সাগর, আকাশের মেঘ, সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর একটা দৃশ্য। তো আমরা সারাদিন ঘুরেছি, ছবি তুলেছি, ফটো সেশন করেছি, ভিডিওগ্রাফি করেছি। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই রিসোর্টটা অসাধারণ ছিল আমাদের কাছে। আনলিমিটেড ঘোরাঘুরি, আনলিমিটেড খাওয়া দাওয়া, পুরো একটা প্যাকেজ ছিল একশো ডলারের, যা আসলেই মানে আমাদের কাছে ভালো লাগছে। এখন লাঞ্চের সময় হয়ে গেছে, তো আমরা এখন বুফে খাইতে যাব। তো আমরা আমাদের পছন্দ মতো আমরা খাবার নিয়েছি প্লেটে। আজকে খাবারটা ছিল হালাল। তো আমাদের লোকাল রিসোর্ট দেখতে দেখতে আমাদের তৃতীয় দিন পার হয়ে গেল। চতুর্থ দিনে আমরা চলে আসলাম পঁচিশ ডলার দিয়ে স্নরকেলিং এবং স্যান্ডব্যাগ আইসল্যান্ড, শৈবালের দ্বীপে ঘুরতে।
আমরা মাফুসি থেকে এখন একটা ছোট বোটে করে স্যান্ডব্যাকে আসছি। ওই যে আমরা দেখেছি ওই যে দ্বীপটা, ওই দ্বীপটাতে আমরা এখন যাব। তো এটা হচ্ছে সাগরের মাঝখানে, এরকম আইসল্যান্ড প্রায় মালদ্বীপে বারোশোর মতো আছে। তো আমরা এখন বোটটা নিতে পারতেছি না সাইডে, কারণ হচ্ছে এখানে কোমর সমান পানি আছে, তো বোটটা সামনের দিকে আসতেছে না। তো আমরা এখন পানিতে নেমে গেছি। এখানে আমাদের মতো অনেক পর্যটক আছে, এখানে ওরা আসতেছে, প্রায় কোমর সমান পানি আছে এখানে। তো আমরা এখন ওইটা ফিল করব। মালদ্বীপে যে আপনার ভারত মহাসাগরে আজকের যে পরিবেশটা, ওয়েদারটা খুবই সুন্দর। আর হচ্ছে সমুদ্রের মাঝখানে ছিল অনেক ঢেউ ছিল, অনেক কুলিং ছিল, অনেক বাউন্সিং করতেছিল, তো ভয় পেয়ে গিয়েছিলাম এক সময়। যখন আমরা তীরের নিকটে আসি, দ্বীপের কাছাকাছি চলে আসছি, তখন ঢেউটা কিছুটা কমেছে। আমরা এই আইসল্যান্ডটাতে আসছি। তো আমরা এখন আইসল্যান্ড থেকে চলে যাবো বোটে করে আরেকটা দ্বীপে, সেখানে আমরা স্নরকেলিং করব। তো এই আইসল্যান্ডের নাম হচ্ছে স্যান্ডব্যাগ। এখানে আসতে আমাদের খরচ হয়েছে টোয়েন্টি ফাইভ ডলার। আর আমরা হয়তো স্পিড বোটে করে আসতে পারতাম, সেক্ষেত্রে আমাদের থার্টি থেকে থার্টি ফাইভ ডলার মানে গুনতে হতো। তো আমরা খরচ কমানোর জন্য আমরা এই স্পিড মানে এই লোকাল বোটটা আমরা ইউজ করেছি। তো সর্বোপরি খুবই সুন্দর একটা জায়গা মালদ্বীপ। আসলে আল্লাহ তাআলার মানে দেশ না ভ্রমণ করলে আসলে বোঝা যায় না যে আল্লাহ তাআলার সৃষ্টি শুধু একটা জায়গায় সীমাবদ্ধ না, আল্লাহ তাআলা পুরা পৃথিবী পুরা দুনিয়া বানাইছেন, এত সুন্দর করে বানাইছেন। যদি কেউ ফিল করতে চায় এক্সপ্লোর করতে হবে। ভ্রমণ মানেই হচ্ছে শান্তি। যারা ভ্রমণ পিপাসু তাদেরকে আমন্ত্রণ রইল, এবং যারা ভ্রমণ পিপাসু না তাদেরকেও আমন্ত্রণ রইল আল্লাহ তাআলার সৃষ্টি দেখার জন্য। এত সুন্দর সাগর এবং আহ পাঁচ মহাসাগর, তারপরে অনেক সুন্দর সুন্দর দ্বীপ এবং হচ্ছে আকাশ এবং হচ্ছে সাগর একসাথে মানে মিশে আছে, এরকম একটা পরিবেশ। আহ সত্যি আসলে উপলব্ধি করার মতো একটা জায়গা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
তো আপনারা চাইলে এরকম ভিডিওগ্রাফি করতে পারেন। তো আমার যে গাইড ছিল সে আমাকে এই ভিডিওগ্রাফিটা করে দেয়। তো স্যান্ডব্যাগ আইসল্যান্ডে আমরা ছবি টবি তুলছি, ফটোগ্রাফি করেছি। তো এটা কাজ শেষ করে আমরা ঘন্টাখানেক পরে আমরা স্নরকেলিং করতে বে আইসল্যান্ডে চলে যাই। তো এই যে দেখতেছেন মাছগুলো, আমরা এই স্নরকেলিংয়ের মাধ্যমে এই মাছগুলো দেখেছি। সাগরের নিচে এত সুন্দর সুন্দর মাছ আর এত সুন্দর সুন্দর শৈবাল দেখে আমার মনটা একদম জুড়িয়ে গেছে। আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, এত সুন্দর, তা না দেখলে আসলে আমি উপলব্ধি করতে পারতাম না। আমার মতো অনেকে এখানে স্কুবা ডাইভিং করতেছে। এখানে অনেক দেশ থেকে আসছে, ইউক্রেন থেকে, তারপরে ইন্ডিয়া থেকে, তারপরে চীন থেকে, মানে বিভিন্ন দেশ থেকে এখানে আসে স্কুবা ডাইভিং, মানে স্নরকেলিং ড্রাইভিং, তারপর প্যারাসেলিং, ক্যাচ ফিশিং, আরও অনেক অ্যাক্টিভিটিস ড্রাইভ আছে যা মালদ্বীপে সবচেয়ে বেশি জনপ্রিয়। আপনি যদি আসেন তাহলে এই অ্যাক্টিভিটি যদি না করেন তাহলে আপনার জার্নিটাই বৃথা আমি মনে করি আর কি। এই যে আমি স্নরকেলিংয়ের জন্য সাগরের নিচে নামলাম এবং হচ্ছে পানিতে সাঁতার কাটতেছি। সাগরের অতল গভীরে যে এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি এবং রহস্য আল্লাহ তাআলা রেখে গেছেন, তা আসলে নিজের চোখে দেখে আমি মানে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারিনি, আর কোনোদিন পারবো বলে আমার মনে হয় না। তো আমরা চার নাম্বার দিনে স্নরকেলিং করেছি, স্কুবা ডাইভিং করেছি, এগুলো শেষ করে আমরা খুবই ক্লান্ত। তো এখন আমরা দুপুরের খাবার খাবো। তো আমরা বাংলা হোটেলে দুপুরের খাবার খাই। আপনারা চাইলে বাংলা হোটেলে অল্প টাকায় খাবার খাইতে পারেন। তাহলে চলুন জানা যাক মালদ্বীপের বিখ্যাত খাবার সমূহ নিয়ে।
আপনি কি জানেন মালদ্বীপের জনপ্রিয় দ্বীপ মাফুসি শুধু রিসোর্ট আর সমুদ্র সৈকতের জন্য নয়, এর সাথে জড়িয়ে আছে শত বছরের খাবারের সংস্কৃতি ও ঐতিহ্য। আজকে আমরা মালদ্বীপের স্থানীয় খাবার এবং বাংলাদেশি খাবার সম্পর্কে কিছু তথ্য দিব। ভ্রমণের মাঝে যদি স্থানীয় খাবারের বাইরে পরিচিত খাবারের স্বাদ নিতে চান, তাহলে বাংলাদেশি হোটেল আপনার জন্য দারুণ অপশন। খুশির খবর হলো, মালদ্বীপের বিশেষ করে মাফুসিতে কয়েকটি বাংলা হোটেল ও রেস্টুরেন্ট আছে, যেখানে পাওয়া যায় একদম দেশীয় স্বাদের খাবার, তাই স্বাদটা থাকে আমাদের ঘরোয়া খাবারের মতো। চলুন জানা যাক বাংলাদেশি খাবার সম্পর্কে এবং মালদ্বীপের ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে। এখন আমরা কথা বলবো মালদ্বীপে কর্মরত বাংলাদেশি এক ভাইয়ের সাথে।
ভাইয়ের নাম কি ভাই?
জি, আমার নাম হচ্ছে নয়ন।
কত বছর তো যাবত আছেন ভাই এখানে?
হ্যাঁ, আমি সাড়ে তিন বছর যাবত আছি।
তিন বছর।
হ্যাঁ,
ও আচ্ছা, এখানে তো বাংলা সব আইটেম পাওয়া যায় না?
এখানে বাংলাদেশের সমস্ত আইটেম পাওয়া যায়, তার সাথে ইউরোপিয়ান আইটেম পাওয়া যায়। এজন্য মাফুসিতে বাংলা খাবার, যে কোনো ধরনের বাংলা খাবার এখানে তৈরি করে দেওয়া হয়। আর সাথে ইউরোপিয়ান এবং চাইনিজ সমস্ত বানানো হয়।
ও, আমাদের এই মানে বাংলাদেশি এখানে কয়জন মানে চাকরি করতেছে আপনাদের?
আমাদের এখানে বাংলাদেশে আছে আপনার চারজন।
চারজন।
হ্যাঁ।
এর মধ্যে আপনি ইউরোপিয়ান খাবারগুলো আপনি মেক করেন, আর আরেকজন শেফ যেটি যিনি আছে উনি হচ্ছে বাংলা এটা আছে।
হ্যাঁ, আমি ইউরোপিয়ান খাবারগুলো নিই, উনি বাংলা খাবার তৈরি করে।
ঠিক আছে ভাই, আমরা যদি নেক্সট ডে আসি ইনশাল্লাহ আবার আপনাদের এখানে আসার চিন্তা ভাবনা আছে। ঠিক আছে, thank you.
Bangla খাবারের মধ্যে ভাত, আলু ভর্তা, ডাল, গরুর মাংস, খাসির মাংস ইত্যাদি পাবেন। আর মালদ্বীপের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে আছে মাসুনি, গারুডিয়া, ফিখুনুমাস, কট্টুরাশি, হেডিকা ইত্যাদি। এখানে কয়েকজন বাংলাদেশি ভাই আছে, তাদের কাছ থেকে আমরা খাবারের রিভিউটা নিব।
আপনারা কি এখানেই জব করেন? তো এখানে যেগুলো হোটেল আছে এর মধ্যে কি এটাই বেস্ট? মানে আচ্ছা, খাবার আপনারা তো কাচ্চি প্লাস হালিম, হালিমটা তো মনে হয় এখানে টেস্ট বেশি, আমিও হালিম নিয়েছি। হালিম পাওয়া যায়, বাংলা হালিমটা এখানেই সবচেয়ে পাওয়া বেশি পাওয়া যায়।
মাহফুজ এখানে মিলে। আর বাংলা খানা এছাড়া আরো কয়েকটা দোকান আছে, হোটেল আছে, এখানেও টেস্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, ওরা বাংলা খাবার টেস্ট করতেছে, তো আমরা আজকে মালদ্বীপের খাবার টেস্ট করব। তো মালদ্বীপের অনেকগুলো ঐতিহ্যবাহী খাবারের মধ্যে কত্তুরাশি খাবারটা বিখ্যাত। তো এখন আমি এটা টেস্ট করব। হুম, এক কথায় বলা যায় টেস্টটা একদম অসাধারণ ছিল। সর্বশেষে আপনি যদি মালদ্বীপে ভ্রমণে যান তাহলে মাফুসির এই ঐতিহ্য স্বাদ নিতে ভুলবেন না।
খাবার দাবার শেষ করে রাতের পরিবেশ দেখতে আমরা সাগরের পাড়ে আসি। এত সুন্দর সুসজ্জিত থাকে মাফুসির এই আইসল্যান্ডটা, মানে আসলে আসলে আপনারা উপলব্ধি করতে পারবেন। তো রাতে ঘোরাঘুরি করে আমরা রেস্ট নেই। রেস্ট নিয়ে সকালে আমাদের ফ্লাইট ছিল সকাল নয়টার দিকে। তো আমরা সকালে বেরিয়ে পড়ি স্পিডবোটের মাধ্যমে। আবার পনেরো ডলার করে আমাদের ব্যয় হয়।
খুব সকালে আমরা মালদ্বীপের সূর্যোদয় দেখতে পাই। সাগরের সেই সূর্যোদয় এতটা সুন্দর ছিল, সাগরের বুকে লাল এই সূর্য আমাদের মনকে উচ্ছ্বাসিত করেছে। মনে হয় এই সাগরের বুকে ছোট একটি শহর, আর এই শহরের মাঝখানে ছোট একটি সূর্য আলোকিত করেছে পুরো পৃথিবীকে। নীল নীলাভূমির এই সৌন্দর্যের দেশটি যদি আপনি উপভোগ করতে চান, তাহলে এটাই হবে আপনার জন্য সেরা ট্যুর প্ল্যান। নব্বই থেকে এক লাখ বিশ হাজার টাকা হলে আপনি সুন্দরভাবে চার দিন ঘুরে আপনার নিজের মন মতো করে বিভিন্ন স্কুবা ডাইভিং, স্নরকেলিং, প্যারাসেলিং এবং আদার্স অ্যাক্টিভিটিস যেগুলো আছে এগুলো শেষ করে ভ্রমণটি সফলভাবে সম্পন্ন করতে পারবেন। তবে আপনি যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন তাহলে আপনার বাজেট আরও কম টাকার মধ্যে সম্পন্ন করতে পারবেন। ভিডিওটি আর বড় করব না, অনেক বড় হয়ে গেছে। ভিডিওটিতে ইনফরমেশনগুলো সঠিক দেওয়ার চেষ্টা করেছি। যদি কারো তথ্যের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টস করতে পারেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।